গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। আজকে একটু চিকেন বানাবো, একটু দেরিও হয়ে গেল। আমি এক জায়গায় গেছিলাম, বেরিয়েছিলাম। এই যে চিকেনটা বানাবো, কড়াটা গরম হতে থাক। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে তুলে নেবো একটু। তেল তেল হয়ে গেছে, তেলটা গরম হতে থাক। তেলটা গরম হোক। তেল আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে তুলে নেবো। আলু ভাজাটা হতে থাক। আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আলু ভাজাটা তুলে নেবো। আমি তেল ঢেলেছিলাম না, এর মধ্যে তেল পড়ে গেছিলাম। যাই হোক, আলু ভাজাটা একটু তুলে নিয়ে আবার আসছি। আচ্ছা, চলে এলাম। এবার সর্ষের তেল দিয়ে দেবো। মাংসটা একটু ভাজবো, একটু বেশি করে তেল দিলাম, কেন মাংসটা একটু ভেজে আজকে রান্না করব। আজকে মেরিনেট করে রাখিনি। সব সময় তো একরকম ভাল লাগে না, একটু চেঞ্জ করে করে করতে হয়, তাই না বলো? একটু মিষ্টি দেবো, একটু চিনি দিয়ে দিলাম তেলে কালারটা আসার জন্য। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা তেজপাতাটা। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। গরম হোক, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে তারপরে মাংসটা দিয়ে ভাজবো। একদম সরু সরু বেরেস্তার মতো পেঁয়াজ কেটেছি, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। পেঁয়াজটা হতে থাক। তারপরে আচ্ছা, এখানে এই যে মশলা দেখো, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর এই যে মিডিলটা, এটা হলো আদা রসুনের পেস্ট। জল দেবো, জল দিয়ে গুলবো এটা, আমি জল দিইনি। ওটা ভাজা ভাজা হতে থাক। তোমরা কেমন কি আছো, খাবার খাওয়া দাওয়া হলো কিনা একটু জানাবে, তারপরে কমেন্ট করে একটু জানাবে কেমন রান্নাটা হচ্ছে। আমি একটু বেরিয়েছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল রান্নাটা করতে। কমেন্ট করে জানাবে কেমন হলো হচ্ছে রান্নাটা। পেঁয়াজের সাথেই আমি মাংসটাকে একটু ভাজবো।
সবাই একটু জানিও কার বাড়িতে কি রান্না হলো, কি খেলে। যদি জিজ্ঞেস করাটা উচিত না, তবু আমি জিজ্ঞেস করি, তাই না? ওখানে এখানে শিমটা বার করলাম, জানো তো, শিমটা বার করলাম, শিমটা দিয়ে এ করবো, শিম আর একটু কুমড়ো ভাজবো। শুধু মাংসের তরকারি হলে তো হবে না। চলো দেখাচ্ছি। এই যে দেখো শিমটা, এই শিম বার করলাম, বার করেছি শিম আর বেগুন কুমড়ো। এই যে শিমটা, এই যে শিম, শিম আর কুমড়ো কাটবো, ভাজা করবো। শিম ভাজা আর কুমড়ো ভাজা ঝিরি ঝিরি করে কেটে ভাজা করব। শুধু মাংস খেলে তো হবে না, শুধু মাংস খেলে, তাই না বলো? এই যে শিম আর এই যে কুমড়ো, এই দুটো ভাজবো। ঠিক আছে, আমি এবার কাটবো বসে বসে, এখানে কাটাকুটি করবো ডাইনিংটায় বসে। ওইদিকে পেঁয়াজটা চাপিয়েছি, মাংসটা দিয়ে আস্তে করে কমিয়ে দিয়ে তারপরে করব। হতে থাক। আবার দেখো পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাংসটা। মাংসটা দিয়ে একটু ভাজা ভাজা করব। তাহলে মাংস তেলে যদি একটু ভাজো না, তাহলে দেখবে মাংসটা ছেড়ে যায় না, খুব ভালো হয়। ভাজা ভাজা হতে থাক। আচ্ছা হয়ে গেছে ভাজা, দেখতে পাচ্ছ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই দেখো ভাজা ভাজা হয়েছে। এইবার আমি দিয়ে দেবো মশলাটা, জল দিয়ে মশলাটা দিয়ে দিলাম। ও বেড়ালটা বড্ড জ্বালাচ্ছে, দাঁড়া বাবা, দিচ্ছি দিচ্ছি, তোর মাছ ফুটছে, দাঁড়া বাবা দিচ্ছি, একটু ধৈর্য ধর, মাছটা ফুটতে দিয়েছি, এই তো দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। এই দিয়ে দিলাম ধুয়ে। এবার একটু আমি নুন দেবো,
গালাগালি দিচ্ছিস
নুন দিয়ে দেবো, দিয়ে কষা কষা হবে।
আমি বড়দিকে বললাম, আমি শান্তিনিকেতনে ঠিক আছে, অন্য কারো এটা হলে
হ্যাঁ, তা কষা কষা হতে হয়ে যাক।
যেভাবে শান্তিনিকেতন চালিয়েছে,
কমেন্ট করবে আমাদেরকে, আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
আমি গোটা রাস্তায় রাস্তায় রাস্তায়
আমি রান্না তো করি, প্রতিবারই রান্না করি, যখন তখন হয়, বিভিন্ন প্রসেসে রান্না করি, তোমাদের দেখাই, এটাও কমেন্ট করে জানিও। এটা হতে থাক।
যাচ্ছে লাস্টে রেগে গেছে, গিয়ে গালাগালি দিয়েছে।
দেখো বন্ধুরা মশলাটা কষা হচ্ছে, মশলা কষছি, আর একটু হবে, হতে থাক। আচ্ছা বন্ধুরা চলে এলাম আমি। এবার একটু না তেল ছেড়ে দিয়েছে, আলুটা দিয়ে দেবো, আলু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে জল দেবো, এই যে তলায় লেগে যাচ্ছে।
দেখি পায়ে গায়ে লেগে যাবে না। চালাস না, চালাস না, চালাস না, চালাস না, গলা
আয় চলে আয়।
পায়ে গায়ে লেগে যাবে। গরম মশলাটা দিয়ে দেবো, গরম মশলাটা দিয়ে তারপরে দেবো, জল দেবো।
আয়
হ্যাঁ, গরম মশলাটা দিয়ে দিলাম।
আয় চলে আয়।
আমি ডায়মন্ড গরম মশলাটা বেশি ব্যবহার করি।
পায়ের পেছনে
নুন মিষ্টি পরে দেখে নেবো কেমন হয়েছে। আর একটু পরে জল দেবো, এটা হতে থাক। মশলাটা কষা হয়ে গেছে বন্ধুরা, তলায় লেগে যাচ্ছে। এবার আমি জল দিয়ে দেবো। রাখ রাখ, ওখানে রেখে দে। জল দিয়ে দিলাম। একটাই তরকারি তো, চিকেনের ঝোল হবে, তাই জল দিতে হলো। শুকনো শুকনো হবে না, গ্রেভি গ্রেভি কষা কষা করছি না, হতে থাক।
জল পড়ছে না তো।
পড়বে পড়বে, দাঁড়া, হাত দিস না, পড়বে জল। চাপা দিয়ে দিলাম, হতে থাক। ঢাকাটা খুললাম বন্ধুরা, একটু হয়ে এসছে। তো আজকে না আমার ফোনে একটু কাজ আছে জানো তো, এটা সিদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নেবো, আর এর কোনো ফাংশান নেই, সবই রেডি করাই। তো একদম গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি এ করলাম। তো তোমাদের সাথে একটু কথা বলে নিই, কী বল, আমি না আজকে একটুখানি এ করব, তোমার ফোনে কাজ করব, সেই জন্য আজকে কমপ্লিট করা দেখাতে পারলাম না। মানে এই যে মাংসটা ফুটছে, ফোটা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো সেই জন্য আজকে এখানে শেষ করছি। আজকে চিকেন কারি তো করলাম, কেমন হয়েছে তোমরা জানিও। আমি এখন এই ঘরে আসছি। চিকেন কারিটা কেমন হয়েছে এই দেখো, আমার এটা ঠাকুর ঘর, এটা ঠাকুর ঘর আমার। এই দেখো শ্যাম বাবা, শ্যাম বাবা আছে আমার বাড়িতে। ঠিক আছে, টাটা। তাহলে আজকে কমপ্লিট করলাম ভিডিওটা, আবার একটা ভিডিও দেখা হবে। টাটা।